আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো রোজার দিন যেহেতু সকালে ছাদে আসতে পারি না, তো আজকে একটু সকাল, সকাল বলতে 10টার দিকে একটু ছাদে আসলাম। কিছু কাজ আছে, কাজগুলি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর যেমনটা দেখছেন যে হালকা বেড কিচেন ওয়েস্ট দিয়ে কীভাবে উর্বর মাটি তৈরি করবেন, আসলে আমি আর কয়েকটা ভিডিওতে সেরকম ভিডিও দিছি। তো যাই হোক, অনেকে আবার প্রশ্ন করেন, অনেকে কোশ্চেন করেন, জিজ্ঞেস করেন। তো আজকে একটু ধারণা দিব। আসলে কি, ভালো ফলনের জন্য আসলে আমাদের মাটিটা একটু ভালো করে উর্বর করে একটু তৈরি করতে হয়। আর সেটার জন্য কিছু কিন্তু আমাদের অনেক বেশি কষ্ট করতে হয় না। আমাদের হাতের কাছে যা আছে আমরা কিন্তু তাই দিয়ে কিন্তু অনেক সুন্দর করে একটা মোটামুটি সুন্দর করে একটা মাটি কিন্তু তৈরি করতে পারি। সেটার জন্য আমাদের যে রান্নাঘরের থেকে যারা আমরা বাগান করি তারা কম বেশি অলরেডি সবাই এটা জানি, আমাদের রান্নাঘরের যেই ময়লাগুলি বের হয় সেই ময়লাগুলি দিয়েই কিন্তু আমাদের বেডগুলো কিন্তু আমরা অনেক সুন্দর করে কিন্তু রেডি করতে পারি। আমার প্রতিটা বেডের মধ্যে কিন্তু রান্নাঘরের যে উৎকৃষ্টগুলো আছে, তো সবজির খোসাগুলা সবই কিন্তু আমার এই বেডগুলোর মধ্যে দেওয়া। তো যত বেশি আপনি এইরকম সবজির খোসা দিতে পারবেন, তো তত বেশি কিন্তু আপনার মাটিগুলো উর্বর হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার সব ধরনের সবজির খোসা আছে, শুধু মাছের কাঁটা ছাড়া। আবার এই যে বাসি ভাত বলেন, যা বলেন, সব কিছু কিন্তু আমি কিন্তু এখানে এভাবে করে রেখে দিছি। তো যেহেতু এখন রোজার মাস, আমাদের আরেকটা সুবিধা আছে, এখন কিন্তু অনেকে ফল টল আমাদের খাওয়া হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সবজির খোসাটাও কিন্তু এখন কিন্তু একটু বেশিই হবে। তো এখানে আমার কিছু কাজ আজকে করব, কিছু গাছ তুলে ফেলবো, কিছু বেড নতুন করে রেডি করব। তো এখানে আমার একটা পটলের গাছ ছিল, আপনাদের প্রায় শেয়ার করছি। তো পটল গাছটা দেখলাম এখন পর্যন্ত কোনো ফুল আসছে না, কিছু হচ্ছে না, তো সেই জন্য আজকে পটল গাছটা তুলেই ফেললাম। যাই হোক, মনের আনন্দের জন্য কিছুদিন রাখছিলাম, তো দেখলাম যে না, কোনো ফলাফল পাইতেছি না, সেজন্য আজকে তুলেই ফেললাম। তো যাই হোক, এই বেডটা আজকে শুকাইতে দিব না, কারণ এই বেডটা যদি আমি এখন নাড়াচাড়া দিই তাহলে এই পাশের যে বেগুনগুলো আছে, টমেটোগুলো, সবগুলো কিন্তু পড়ে যাবে। তো আজকে আমার এই কর্নারটা আমি আজকে খালি করব, কারণ এই কাজগুলি আমার অনেকদিন যাবতে জমে আছে, করব করব করে করা হচ্ছে না। কারণ বেড যদি আমি এখনও যদি রেডি করতে না পারি তাহলে কিন্তু আমার গাছ লাগাতে আরও বেশি দেরি হয়ে যাবে, যেহেতু মার্চ মাস চলে আসছে। তো এই টমেটোগুলো আজকে তুলে নিয়ে এখানে কিন্তু আমি বেডগুলো কিন্তু সুন্দর করে রেডি করব। আর এই যে আমার কিচেন ওয়েস্টগুলো দেখলেন, সেটা কিন্তু সব কিন্তু আমি এই বেডগুলোর মধ্যে কিন্তু দিয়ে দেবো। আজকে অবশ্য বেডটা রেডি করব না, তো আজকে কিভাবে প্রাথমিকভাবে কাজগুলো করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যারা জিজ্ঞেস করেন তারা অবশ্যই আমি যে সংক্ষিপ্তভাবে দেখাই সেটা দেখে অবশ্যই বুঝবেন। খুব শর্টকাটে আমি দেখানোর চেষ্টা করি। এই গাছগুলি সব আমি তুলে ফেলবো। তুলে ফেলে যে গাছগুলি আমার টবের নিচে মানে বেডের নিচে দেওয়ার মতো সেগুলো আমি কিন্তু দিয়ে দেবো। আর যেগুলো দেওয়ার মতো না, দেওয়ার মতো না বলতে এই টমেটো গাছগুলো দেওয়া যাবে যদি একটু শুকিয়ে নেই, তাহলে কিন্তু আমাদের বেডটা যখন ফাঁকা থাকবে, এটা আমি কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি, তখন কিন্তু আপনারা বেডের নিচে কিন্তু একবারে দুমড়ে মুচড়ে কিন্তু এগুলো কিন্তু আপনাদের মাটির নিচে টবের নিচে কিন্তু দিয়ে দিতে পারবেন। তো যে যদি দিতে চান তাহলে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো সেই ক্ষেত্রে আজকে আমি এই যে এগুলো সব তুলে ফেলবো। তুলে ফেলে, কারণ অল্প কয়েকটাই টমেটো আছে, এই টমেটোগুলো পাকতে আমার অনেক সময় লাগবে। তো সেক্ষেত্রে যদি এগুলো আমি এখনও রেখে দিই তাহলে দেখা যায় আমার আরও 15-20 দিন সময় এখানে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আজকে বেডটাও তো আসছি একটু পরে আমি গাছগুলো পরিষ্কার করে। তো এই যে আসলে আসলাম। তো যাই হোক, এই মাটিগুলো কিন্তু আমি এই যে টমেটোর বেডগুলো কিন্তু সব খালি করে যে মাটিগুলো এখানে শুকাইতেও দিয়ে ফেলছি। তো আপনাদের যারা মাটি যখনই একটা বেড খালি হবে তখনই কিন্তু মাটিগুলা সুযোগ থাকলে একটু শুকিয়ে নেবেন। শুকিয়ে নিলে রোগ পোকাগুলো কিন্তু সব কিন্তু এখান থেকে পোকামাকড় কিন্তু অনেকটাই কিন্তু ধ্বংস হয়ে যায়। তো এই যে এই কর্নারটা আজকে খালি করে ফেললাম, কারণ একবারে যেহেতু আমাদের সম্পূর্ণটা বাগান পরিষ্কার করা সম্ভব না, তো আমাদের যখনই একটা সাইড করে দুইটা বেড তিনটা বেড করে আমাদের খালি হবে তখনই কিন্তু আমরা কিন্তু এভাবে করে খালি করে ফেলবো। আর এই যে এখানেও এইটাও কিন্তু খালি করে ফেলছি, একটু ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে ফেলছি। তো যাই হোক, এখানে যে পটলের গাছগুলি আছে দেখেন, আমি এই যে বেডটা খালি বেডটা রেডি করে কিন্তু এখানে কিন্তু এই পটল গাছের বেডটা কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু দিয়ে দেবো। তো এই যে কাঁচা টমেটোগুলো আজকে হারভেস্ট করে ফেললাম, কারণ এগুলি পাকতে অনেক সময় লাগবে। তো যাই হোক, এই দেখেন বেডের নিচে কিন্তু আমি কিন্তু যে পটলের যে গাছগুলো আছে সেগুলো কিন্তু সবটাই কিন্তু দিয়ে দিছি। এখানে কিন্তু আমি ফেলে দিইনি কোনো কিছু। আর এখানে ঝাড় দেওয়ার পরে কিন্তু আমার অনেকগুলো মাটি বের হয়েছে, সেই মাটিগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিছি। এখন আমার দ্বিতীয় পর্যায়ে কাজ হচ্ছে যে মাটিগুলো রোদ্রে শুকাতে দিয়েছি সেগুলোর মধ্যে আমি কিছু চা পাতা মেশাবো। যদি কারো গোবরের সার থাকে গোবরের সার মেশাবেন, যদি পারেন একটু ডিমের খোসা, সরিষার খোল এগুলি মিশাতে পারলে ভালো, আর না পারলেও তেমন কোনো সমস্যা নেই। আপনারা মাটিটা মিশিয়ে তখন যে পাতাগুলি দেখলেন এখানে দেওয়া আছে সেগুলোর উপরে আগে একটা লেয়ার মাটি দিবেন। মাটি কম হলেও 1 থেকে 1.5 ইঞ্চি উঁচা করে এক লেয়ার মাটি দিবেন। মাটি দেওয়ার পরে যে সবজির খোসাগুলি আমার দেখলেন সেখানে আপনারা যতটুকু সবজির খোসা দিতে চান একটা লেয়ার সবজির খোসা দিবেন। দেওয়ার পরে আরও একটা লেয়ার কিন্তু মাটি দিবেন। আরও একটা লেয়ার মাটি দেওয়ার পরে সবজির খোসার উপরে তারপরে আরেকবার একটা সবজির খোসার লেয়ার দিয়ে দিবেন। লেয়ার দেওয়ার পর আর যদি কেউ একবারই মোটা করে অনেকগুলি সবজির খোসা দেন তাহলে আর দুইবার সবজির খোসা দেওয়া লাগবে না, একবারই সবজির খোসা দিলে হবে। তো তার উপরে মাটি একবারে ফিনিশিংয়ে একটু ভালো করে 2 ইঞ্চি পরিমাণ একটু মাটি দিয়ে ভালো করে সুন্দর করে বেডটা কিন্তু তখন আপনারা রেডি করে ফেলবেন। এই যে বেডগুলো দেখতেছেন এরকম করে কিন্তু বেডগুলো রেডি হয়ে যাবে। তখন বেডগুলোর মধ্যে রেডি করার পরে আপনারা দু একদিন একটু গাছের এই বেডগুলোর মধ্যে একটু পানি দিয়ে দিবেন। গাছ নেই তারপরে পানি দিয়ে দিবেন, কারণ পানিটা দিলে দেখা যাবে যে সবজির খোসাগুলি দিয়েছি বা যে পাতাগুলি আমরা নিচে দিলাম, যে গাছগুলি দিলাম, সেগুলো কিন্তু সব কিন্তু সুন্দর করে পচে যাবে। পচে গেলে তখন কিন্তু দেখা যাবে আপনারা 4 থেকে 5 দিন পরে যে কোনো একটা গাছ আপনারা কিন্তু এখানে লাগিয়ে দিতে পারবেন। তো আমি যখন বেডগুলো রেডি করব, রেডি করার পরে এখানে কি চারা দেই কি করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আমি কিন্তু খুব সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, কারণ অনেকেই বেড সম্বন্ধে জিজ্ঞেস করেন। আমি কিন্তু অনেক কঠিন কিছু করে দেখাই না বা অনেক কিছু কিন্তু আমি গাছের মধ্যে দেই না, শুধু একটু যত্নটা ঠিকমতো করি আর একটু খাবারটা ঠিকমতো দেই, যার কারণে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া মোটামুটি আমি ভালোই ফলন পাই এখান থেকে। সেটা কিন্তু আপনারাও ভিডিও আকারে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখেন। তো এরকম সবজি সব কিন্তু আমার এই ধরনের বেডের মধ্যে হয়। তো এই যে সবজিগুলো দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ, এটা দেখলেও কিন্তু একটা শান্তি লাগে। তো এই বেডগুলো আমার এই যে আপনাদের সাথে যেভাবে শেয়ার করলাম আমি ঠিক এইভাবে কিন্তু আমি কিন্তু বেডগুলো রেডি করি। তো আপনারা এইভাবে করে রেডি করে নেবেন, আশা করি ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের কারো কোনো উপকারে আসে, তাহলে আমার নতুন বন্ধু যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আর সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও একটু সহজে দেখতে পারে আর গাছ লাগানোর উৎসাহ পায়। তো <clears throat> সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন কিছু জানার থাকলে ইনশাল্লাহ আমি যতটুকু সম্ভব আপনাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।